মার্কিন যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ও প্রয়োজনীয় হোম কেয়ার সার্ভিসকে জবাবদিহিতার আওতায় আনার প্রক্রিয়ায় শুরু হয়েছে বেশ জটিলতা। সময়ের সাথে সাথে হোম কেয়ার সার্ভিস গ্রহীতারা এখন ভুক্তভোগীর কবলে পড়তে যাচ্ছে বলে শঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। এই সেবায় এখন বড় পরিবর্তন এনেছে মার্কিন সরকার। মূলত আগামী এপ্রিল থেকে হোম কেয়ার ব্যবসায় মনিটরিং করতে পিপিএল বা পাবলিক পার্টনারশিপ এলএলসি নামক একটি প্রতিষ্ঠানের কাছে এই সেবার দায়িত্ব চলে যাচ্ছে। এর ফলে বর্তমানে চলমান সিডিপ্যাপ বা কনজিউমার ডিরেক্টেড পার্সোনাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের আওতায় যারা সেবা প্রদান করছিল তারা ক্ষতির মুখে পড়তে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এই ব্যবসার সাথে জড়িত কয়েকশো উদ্যোক্তা। পরিসংখ্যান বলছে নিউ ইয়র্কে 2,80,000 সিডিপ্যাপ সার্ভিস গ্রহীতা রয়েছে। তবে অভিযোগ আছে এ খাতে সংশ্লিষ্ট উদ্যোক্তাদের পরামর্শ না নিয়ে স্টেট সেনেট এবং অ্যাসেম্বলি বাজেট প্রোগ্রামের মডেল পরিবর্তন করে 700-র কাছাকাছি সিডিপ্যাপ প্রতিষ্ঠানকে অযৌক্তিকভাবে বাতিল করে পিপিএলকে একক দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও সংশ্লিষ্টরা বলছেন সার্বিক সেবার মান বাড়ানো এবং দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে হলে পিপিএলকে আরও সময় দেওয়া প্রয়োজন।
পিপিএল নিয়ে অনেক সন্দিহান রয়ে গেছে, ইভেন আমাদের ডিপার্টমেন্টের থেকেও সন্দিহান রয়ে গেছে। যেমন আমাদের ডিপার্টমেন্ট অফ হেলথের কমিশনার জেমস ম্যাকডোনাল্ড, তাছাড়া আমাদের এজিং কমিটির চেয়ার যে আমাদের রডি শশী, এরা সবাই মন্তব্য করেছে যে পিপিএলকে আরও সময় দেওয়া উচিত।
ইতিমধ্যেই অনেক রাজ্যে পিপিএল সেবা দিতে গিয়ে হিমশিম খাচ্ছে, তাই নিউ ইয়র্কে তাদের সেবার মান নিয়ে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। এত কিছুর পরেও সিডিপ্যাপ গ্রহীতারা কোনোভাবে নিরাশ হবেন না বলে আশ্বস্ত করেছেন নিউ ইয়র্কে হোম কেয়ার ব্যবসার অন্যতম সফল এই উদ্যোক্তা। যে কোনো প্রয়োজনে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। আরটিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব বলেন শাহনেওয়াজ।
আমাদের হাত থেকে সিডিপ্যাপ সার্ভিসটা সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। আমরা যারা আমাদের কাছে লেক্সা লাইসেন্স আছে, আমাদের কাছে এনএসটিডি টিবিআই লাইসেন্স আছে, আমরা এই সার্ভিসটাকে কন্টিনিউ করে যাব। যারা তাদের সেবাটাকে পরিবর্তন করে তারা পিসিএ সার্ভিসে চলে আসবে।
বাংলাদেশ থেকে বয়স্করা যারা যুক্তরাষ্ট্রের কমিউনিটিতে আসেন তাদের কোনো রিটায়ারমেন্ট প্ল্যান থাকে না। অনেক সময় তারা নিজ পরিবার পরিজনদের কাছে অবহেলিত হয়ে থাকেন। সেক্ষেত্রে হোম কেয়ার সার্ভিস প্রোগ্রাম খুবই উপকারী একটি প্রোগ্রাম বলে মনে করেন ভুক্তভোগীরা।
আমি রেডি আছি, আমাকে যে কোনো সময় আপনার প্রশ্ন করলে, ফোন করলে আমি এর উত্তর দিব।
ইমরুল হাসান, RTV.